আজকে আপনারা যারা ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরে বেঞ্চ সহকারী পদে পরীক্ষা দিচ্ছেন তাদের পরীক্ষার প্রশ্নের সমাধান। 60 মিনিট সময় দেওয়া হয়েছিল, 100টা MCQ ছিল। প্রথমত বাংলা প্রশ্নের সমাধান করব এবং এই প্রশ্নের সমাধানে কে কত পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অংশ এবং অংশ এই শব্দের অর্থ হলো ভাগ এবং স্কন্দন, অর্থাৎ খ নাম্বার উত্তর। যতই পরিশ্রম করবে ততই ফল পাবে, কোন শ্রেণীর বাক্য? এটা জটিল ও মিশ্র বাক্য, খ নাম্বার উত্তর। নিচের কোনটি বানানটি শুদ্ধ? এটা ক নাম্বার উত্তর, মহত্ব, ক নাম্বার উত্তর। অবাঙালি কর্তৃক রচিত বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? ফুলমণি ও করুণার বিবরণ, এটা বাংলা সাহিত্যের প্রথম অবাঙালি রচিত উপন্যাস, এটার খ নাম্বার উত্তর। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? সংবাদপত্র সংবাদ প্রভাকর। অনেকেই দিগদর্শন দিয়েছেন, দিগদর্শন হলো বাংলা প্রথম সাময়িকী, সংবাদ প্রভাকর উত্তর হবে। কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবিতাটি কত সালে প্রকাশিত হয়? এটা 1921 সালে প্রকাশিত হয়। তেলনুন লার্কি কার রচিত? এটা প্রমোদ চৌধুরীর রচিত। উমনিচে ছয় যুক্তবর্ণটি কিভাবে গঠিত হয়? এটার ঘ নাম্বার উত্তর হবে, অর্থাৎ 3 নাম্বার উত্তর হবে। বিদ্বান শব্দটি সঠিক স্ত্রীবাচক শব্দ কোনটি? বিদুষী, অর্থাৎ 4 নাম্বার, ঘ নাম্বার উত্তর। মৃদং এর শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? মিথ যোগ অঙ্গ, ক নাম্বার উত্তর হবে। শিকড় শব্দটির অর্থ কি? শিকড় শব্দের অর্থ জলকন্যা, 3 নাম্বার উত্তর হবে। কোন উপসর্গগুলো খাঁটি বাংলা এবং তৎসম উভয় বাংলা ভাষায় পাওয়া যায় আর কি এরকম, তাহলে আশুবিনী, অর্থাৎ 4 নম্বর উত্তর, ঘ নাম্বার উত্তর হবে। এ জগত হায় সে বেশি চায় যার আছে ভুরি ভুরি, এটা কোন কবিতার অংশ ছিল? আমরা সবাই জানি 2 বিঘা জমির অংশ ছিল এটা। জলে ও স্থলে কোন সমাস? এটা অলুক দ্বন্দ্ব সমাস। গিন্নি শব্দটি কোন ধরনের শব্দের অন্তর্গত? এটা অর্ধ তৎসম শব্দ, শব্দ ভাণ্ডারে অর্ধ তৎসম শব্দ হলো গিন্নি। বাংলা বর্ণমালা অর্ধমাত্রা বর্ণ কয়টি? অর্ধমাত্রা বর্ণ আছে 8টি। চর্যাপদে কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? ভুসুকুপা নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন এবং ওনার বাড়ি কলকাতার দিকে আর কি, অনেক প্রাচীন কবি উনি। নিচে কোন শব্দের নয়ের ভুল প্রয়োগ হয়েছে? স্কন্দন, এটা হলো সমাসবদ্ধ শব্দ, এটা ভুল হয়েছে, ক নাম্বার উত্তর। চাহিদা শব্দটি কোন ভাষা থেকে আগত? চাহিদা শব্দটি পাঞ্জাবি ভাষা থেকে আগত। কাঁচা মিঠা এর সঠিক বাক্য কোনটি? কাঁচা অথচ মিঠা, যাই হোক যা কাঁচা তাই মিঠা, এখানে উত্তর হবে। সনসন কি ধরনের দ্বিরুক্তি শব্দ? এটা অনুকর দ্বিরুক্তি শব্দ। সমুদ্র শব্দের প্রতিশব্দ কোনটি? সমুদ্র শব্দের প্রতিশব্দ তয়নিধি, 3 নম্বর উত্তর। লবণ শব্দের বিশেষণ কোনটি? এটা ক নম্বর উত্তর হবে, লবণাক্ত। আর বাংলাতে যে প্রশ্নগুলো ছিল এই 25-এ কে কত পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরপরে বাকি অংশের প্রশ্নের সমাধান করব। আর যারা ওদের ভবিষ্যতে অন্যান্য প্রশ্নের পরীক্ষা দেবেন তারা এই পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন মাত্র 40 টাকার বিনিময়ে। এই পিডিএফে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ওভারঅল আলোচনা করা আছে। সাথে বেঞ্চ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে এ যাবৎকালে যত পরীক্ষা হয়েছে সব পরীক্ষার প্রশ্ন সমাধান দেওয়া আছে। আর এরপরে আমরা এই ভিডিওতে টোটাল প্রশ্নের সমাধান দেওয়া হয়নি, পরবর্তীতে প্রশ্নের সমাধান দেওয়া হবে। যাদের প্রয়োজন তারা কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, এই পরীক্ষার প্রশ্নের টোটাল সমাধান দিয়ে দেওয়া হবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।